একটা কথা দিয়ে আজকে শুরু করি, আমার রাজনৈতিক পরিচয় একটু সাইডে রেখে কিছুক্ষণের জন্য। বেশ অনেক বছর আগে, একাত্তর সালের আগে, একটা লোককে, একজন M A L L B pass একটা লোককে, নদিয়ার উল্টো দিকে জায়গাটার নাম হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়ার পরানখালী বলে একটা ছোট্ট জায়গা আছে, সেখানে তার স্ত্রীকে নিয়ে চলে আসতে হয়েছিল রাতারাতি, তার সব জমি জামা প্রপার্টি ছেড়ে। সেখানে সহাবস্থান ছিল, প্রতিবাদ মানে প্রতিবেশী সুলভ আচরণ ছিল, বন্ধু ছিল, ভাষাও এক ছিল, তাও চলে আসতে হয়েছিল। লোকটার নাম তপন কুমার তিওয়ারি, পৃথিবীতে নেই, আমার বাবা। সবকিছু এক থাকার পরও চলে আসতে হলো কেন সুমনদা? বাঙালি তো, বাংলাদেশিরাও কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে, সুতরাং এই জেনারেল বাংলা ভাষায় কথা বলে বলে ভারতীয় বাঙালি বলার কোনো কারণ নেই। এই পুরো ইস্যুটা যেখান থেকে আসলো, তৃণমূলের একটা কালকে দেখলাম মিটিং ফিটিং করে দিল্লিতে, বাঙালি বস্তি, বাঙালি বস্তিতে নাকি বাঙালিদের উপর প্রচুর অত্যাচার হচ্ছে। আচ্ছা, এই তো আমার হাতে order copy, order copy order কপিতে কি আছে? একটা লোকের জমি, সে জমির পাশে একটা মন্দির তৈরি হয়েছে, একটা মসজিদ তৈরি হয়েছে, মন্দির মসজিদ থেকে ইলেকট্রিসিটি কানেকশন নেওয়া হয়েছে, ইলিগালি জমি দখল করে লোকজন থাকছে, কোর্টে মামলা হয়েছে, জাজমেন্ট হয়েছে, ডিগ্রি এক্সিকিউশন হয়েছে, তার বদলে কারেন্ট কাটা গেছে। যে যার মামলা, যে মামলা করেছিল ভদ্রলোক শৈলেশ কুমার, তিনি বলেছেন সরকারের সাহায্যে ওরা ওখানে আছে। তাহলে বিজেপি কোত্থেকে কি করলো সুমনদা? এই বারবার একটা বড় বরাবর কথা আছে না, আসছে, আমি সব সব বলবো সব বলবো।
হ্যাঁ, আমি বলছি তুমি হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যটা শোনোনি, বুঝতে পারবে কি করলো।
দাদা একটা উদাহরণ দিল, ব্রজবাসী, ব্রজবাসী বাবুর কথা বললেন, খুব ভালো বলেছেন, দারুণ বলেছেন, কিন্তু ব্রজবাসী বাবুর কথাগুলো কি দাদাকে শুনেছেন? উনি কি বলেছেন? আমার কাছে প্রথম নোটিশ আসে, সেকেন্ড নোটিশ আসে, থার্ড নোটিশ আসে, আমি যখন যাই লোকাল অফিসে যাই, সরকারি অফিসে, বলি আমার এই শংসাপত্রটা দিন, তারা দেয়নি, তার দোষ। তিনি আঙুল তুলছেন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে। পশ্চিমবঙ্গে যে কটা এরকম নোটিশ এসছে, পশ্চিমবঙ্গ সরকার কাগজ দেয় না। যখন এনআরসি ইস্যু নিয়ে কথা হয়, পশ্চিমবঙ্গ সরকার বারো লক্ষ কাগজ ভেরিফাই করে পাঠায়নি, এটা অন রেকর্ড।
তরুণ, আমি
সুমন্ত, আমার প্রশ্ন আছে, বাঙালি অস্মিতা, আচ্ছা চন্দন দাস, হরগোবিন্দ দাস তারা বাঙালি ছিল না? তারা উড়িয়া ছিল, তারা মারাঠি ছিল, বাঙালি ছিল না? কেন মরতে হলো? ভাষা এক ছিল তো, কারা মারলো, কি জন্য মারলো? বাংলাদেশ থেকে যারা চলে আসতে বাধ্য হয়েছে বিভিন্ন সময়, আজকেও চলে আসতে বাধ্য হচ্ছে, টর্চার হচ্ছে, তারা বাঙালি নয়? তাদের ভাষা কি বাংলা তো? কেন টর্চার হতে হচ্ছে? ধর্মের জন্য। আচ্ছা, Gulshan colony, New Town, Sonarpur, Basirhat এলাকায় বিভিন্ন যে লোকগুলো থাকছে, সকালবেলা তারা ডোমেস্টিক হেল্পের কাজ করছে, কেউ ময়লা তুলছে, সন্ধ্যাবেলা রিক্সা চালাচ্ছে, তারা কারা? প্রশ্ন তাই, তারা কারা? গুলশান কলোনিতে লক্ষাধিক লোক থাকে, ভোটার মাত্র হাজার খানেক, তারা কারা? এই লোকগুলো কারা, কোথা থেকে আসছে? দেখো, আমাগো একখান দেশ ছিল।
না, তুমি এখানে ন্যায্য প্রশ্ন তুলছো যে তারা কারা, নিঃসন্দেহে আমি বলছি যে অনুপ্রবেশ আবার বলছি বড় ইস্যু, কিন্তু তরুণ আমি বলছি তারা কারা প্রশ্ন তুলে এই দিল্লি, এই উড়িষ্যা বা এই মহারাষ্ট্র থেকে যাদের ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হলো, আমি বলছি এবং তারপরে ফিরিয়ে নেওয়া হলো দেখে যে তারা ভারতীয়, আমি বলছি এ তো এর থেকে এর থেকে অন্যায় ইদানিংকালে হয়নি।
সুমনদা এখানে সুমনদা টাইম লাগবে, না না একটু একটু টাইম, না একটু একটু টাইম লাগবে সুমনদা, এ না না বলছি বলছি না বলছি অন্যায় অন্যায় একটু টাইম লাগবে সুমনদা।
হ্যাঁ,
বলছিলাম আমাগো একখান দেশ ছিল, এই কথাটা বলার মধ্যে অনেকে তো কটাক্ষ করেন, যাদের দেশটা ওপারে ছিল না তারা কটাক্ষ করেন, যাদের ছিল ভাষা এক হওয়ার পরও যারা চলে আসতে হয়েছে তারা জানে কতটা ব্যথার কথা। দেখো আমি বলছি না আমি বলছি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে ভোটার কার্ড আধার কার্ডের প্যাকেজ কত সুমনদা?
সেই জন্যই তো তুমি অন্তত তোমার প্রয়াত পিতৃদেবের জন্য তো এদের দুঃখটা বুঝবে।
আট হাজার টাকা। তোমার প্রচুরবার প্রতিবেদন করেছো, প্রচুর খবর তুমি কিছু, আট হাজার টাকায় ভোটার কার্ড আধার কার্ড এখানে হয়ে যায়। এই অনুপ্রবেশের ফলে খালি বাঙালি হিন্দুদের অধিকার লুট হচ্ছে না সুমনদা, ভারতবর্ষে যারা ভারতবর্ষকে আপন মনে করে ভারতবর্ষ থেকে গেছিল সেই সব ভারতীয় মুসলমানদের অধিকারটাও কিন্তু লুট হচ্ছে। ওই পার থেকে লোক এসে লুট হচ্ছে, আর তার ফলে একটা নেগেটিভ সাইড হচ্ছে।
তরুণ, এমন এমন ভাবে তুমি বলছো ওই পার থেকে চলে আসছে যেন বিএসএফ বলে কোনো সংস্থাই নেই।
এই তো সুমন, আমি দোষ দিতাম, আমি একদম এক্ষুনি বলতাম অমিত শাহের পদত্যাগ চাই, একই সুরে বলতাম আমার সাথে দাদার সাথে, আমার দাদারা বলেন তো, আমি বলতাম যদি মমতা বন্দ্যোপাধ্যায় জমিটা দিয়ে দিতেন।
মানে হ্যাঁ,
এখনো এরকম কোনো টেকনোলজি হয়নি সুমনদা যে আকাশ দিয়ে একদম ইনভিনসিবল একটা ফেন্সিং ফেন্সিং হয়ে যাবে, প্রত্যেক বর্ডারে পাঁচ মিটার পর পর বিএসএফ দাঁড়িয়ে থাকা সম্ভব না তো। জমি দাও, জমি দাও, জমি, আমি আবার বলছি জমি দেওয়ার প্রসেস সবে স্টার্ট হয়েছে, এখনো হ্যান্ড ওভার হয়নি।
গত কুড়ি বছর ধরে যা অনুপ্রবেশ হয়েছে সব জমি না পাওয়ার জন্য।
জমি দেওয়ার প্রসেস জাস্ট স্টার্ট হয়েছে, এখনো হ্যান্ড ওভার হয়নি। আবার বলছি, বাঙালি অস্মিতার কথা যখন বলা হয়, বাঙালি অস্মিতা তাদের সাথে মিলবে না সুমনদা, যারা রবীন্দ্রনাথের বই পড়ায়, যারা রবীন্দ্রনাথকে গালাগালি করে এবং এইবার বাংলায় চলে আসে, ভাষা এক বলে আমরা অন্তত আসলে বাঙালি অস্মিতার কথা বলবো না। হ্যাঁ, যদি কোনো বাঙালি ওদের উপর অত্যাচার হয়ে থাকে, হচ্ছে, তার দায়ও তৃণমূল কংগ্রেসের।
বেশ
যেভাবে আকচার কার্ড লুটিয়েছে, কে বাঙালি বা পশ্চিমবঙ্গের বাঙালি আর কে বাংলাদেশি বাঙালি, এটা বোঝা অসুবিধা হয়ে যাচ্ছে আজকে।
বেশ ঠিক, কিন্তু
তবে থেকে উড়িষ্যায় বিজেপি গভর্নমেন্ট ক্ষমতা এসছে, তবে থেকেই অত্যাচারের মাত্রা তিন গুণ
বেশ, কিন্তু
সুমনদা রিপ্লাই,
বেড়েছে। আমি জাস্ট শেষ করি, আমি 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 জাস্ট আমি জাস্ট
দেড় বছর আগে বাংলাদেশের সাম্প্রতিক ক্রাইসিসের আগে অনুপ্রবেশও কি এই জায়গায়
সুমনদা দশ সেকেন্ড,
আমি জাস্ট শেষ করে নিই।
এসেছিল?
দ্বিতীয় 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 কথা আপনি
পরিসংখ্যান দেব। হ্যাঁ
দশ শেষ করে নি, দশ
বলছেন, জাস্ট জাস্ট আমি শেষ করে নিই।
হ্যাঁ
সেকেন্ড দেবো আমি।
অনুপ্রবেশ আটকানোর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব কার? বর্ডার সিকিউরিটি ফোর্সের, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তাহলে এই অপদার্থতার দায়টা কার? দ্বিতীয়ত, তৃতীয়ত আমি যা
ঠিক, কিন্তু আমি বলছি ভুয়ো
সুমনদা
আমি যা
ভুয়ো নথির
দশ সেকেন্ড,
সবার আগে বাংলাদেশের বাংলাদেশের মাটিতে বসে
দায়টা কার? রাজ্য সরকারের। ঠিক যেরকম বিএসএফ এর দায়িত্ব সীমান্ত আটকানোর, ভুয়ো নথি আটকানোর, এই কুটির শিল্প আটকানোর দায়িত্ব
সুমনদা দশ সেকেন্ড দেবো, সুমনদা
এক্স্যাক্টলি আপনি বলুন
এক
দশ সেকেন্ড,
সুমন, সুমন
অ্যাবসলিউটলি রাজ্য
সুমনদা
সবার আগে সবার
সরকারের। আমি
দশ সেকেন্ড, সুমনদা
আগে ইউআইডিএআই
আজকের উদাহরণ নেব তরুণ।
দশ সেকেন্ড। এতক্ষণ কথা বলছি, থামো না, থামো না, থামো না।
ইউআইডিএআই আধার কার্ড বাংলাদেশের মাটিতে বসে কি করে তৈরি করা যাচ্ছে?
হ্যাঁ
ওড়িশাতে,
আধার এনরোলমেন্ট সেন্টারকে ফ্র্যাঞ্চাইজি করে দিয়েছে
শুনে নি, আসছি। হ্যাঁ হ্যাঁ
দাঁড়া থামো না মশাই, ওড়িশাতে যারা ধরা পড়লো না, তার নাইনটি ফাইভ পার্সেন্ট এখন পর্যন্ত ভেরিফিকেশন যা হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি।
বাংলাদেশের বুকে।
অস্বীকার করবে তারা কার্ডটা পেলো থেকে?
আরে ভাই ডেটা দাও না, ডেটা তো দাও না, ওইসব কথা বলে লাভ নেই।
তোমরা কার্ড বানাচ্ছ কেন?
পশ্চিমবাংলার বাঙালিকে পশ্চিমবাংলার বাঙালিকে ফেরিওয়ালা হওয়ার অপরাধে বেঁধে পেটাচ্ছে, আর Tarunjyoti এখানে তাকে সাপোর্ট করছে।
দেশের সম্পদ বিক্রি করছো, দেশ বিক্রি করছো ভোটের জন্য। তোমরা দেশ বিক্রি করছো ভোটের জন্য, তোমরা দেশ বিক্রি করছো ভোটের জন্য, তোমরা দেশ বিক্রি করছো।
এ বাঙালি না বিজেপি, ও বাঙালি না বিজেপি, আগে এটা ঠিক করতে হবে। ও বাঙালি না বিজেপি, ও বাঙালি না বিজেপি।
বাঙালি হিন্দু মুর্শিদাবাদে কারা ছিল দাদা?
আগামী দিন বিজেপি যেরকম মীরজাফরের নাম কেউ বলে না, তেমনি বিজেপি কথাটাকে উচ্চারণ করবে না।
মুর্শিদাবাদে কারা ছিল? মুর্শিদাবাদে কারা ছিল? হরগোবিন্দ দাস কে ছিল?
ও বাংলার শত্রু।
চন্দন দাস কে ছিল?
ধরনের যে অনুপ্রবেশ আমাদের মতো দেশে এবং আমাদের রাজ্যে একটা বড় ইস্যু, কিন্তু এর মানে এই নয় যে এই অনুপ্রবেশটা না হলে পরে আসলে যে বাংলাদেশি চিহ্নিত করে ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে যে হয়রানি চলছিল সেটা হচ্ছে শুরু হতো না।
একদম।
ফলে this two আর ডিলিঙ্কড, এবং এই দুটো আপনি যথার্থভাবে প্রোগ্রামের শুরুতে উল্লেখ করেছেন যে বাংলাদেশি হিসেবে বাংলা ভাষীদের চিহ্নিত করার করে তাদেরকে হেনস্থা করার এর পেছনের একটা রাজনীতি আছে, এবং সেটা মূলত ভোট রাজনীতি যেটা ভারতীয় জনতা পার্টি তারা করছেন।
দাদা বলছেন বিজেপি শাসিত সরকার এই করছে, আমি বলে দাদা শোনো না, শোনার অভ্যাস করো না দাদা, শোনার অভ্যাস করো না।
না না, তাই বলে যে বাংলা ভাষায় কথা বললে তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আরে মানুষ শুনতে চাইছে তো তোমাদের কথা, তোমরাই তো শুনছো না।
কেরালার কেরালা কেরালার বিজেপি শাসিত সরকার, কেরালার বিজেপি সরকার অপারেশন ক্লিন চালু করেছে, জানো তুই?
হ্যাঁ,
কেরালার বিজেপি শাসিত সরকার অপারেশন ক্লিন চালু করে এক হাজার জন বাংলাভাষী জনকে ধরেছে, ওই অপারেশন ক্লিন।
আবার বলছি ইরেলিভেন্ট ইরেলিভেন্ট কথা আবার এখানে আসছে।
কেরালা বিজেপি শাসিত সরকার। আর থার্ড, বাঙালি এবং বাঙালি এক নয়, বাঙালি এবং বাঙালি এক নয়, বোঝা পরিষ্কার করো, বাঙালি এবং বাঙালি এক নয়।
আবারও বলছি, আরে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কি করছেন, পাশের রাজ্য বিহারে কি করছেন? আপনারা তো ভোটের রাজনীতিটা করতে চাইছেন, আপনারা বাংলাদেশ।
পয়েন্টটা ছিল যে তৃণমূল কংগ্রেস কতবার রাস্তায় নেমেছে, কটা মিছিল হয়েছে ওই বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের জন্য।
না না, প্রথম কথা হচ্ছে প্রথম কথা না না একদম একমাত্র স্টেটসম্যানের দায়িত্ব পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ও মিছিল মিছিল করাটা, রাস্তায় আন্দোলন করাটা, রাস্তায় আন্দোলন করাটা স্টেটসম্যানের ভূমিকা নয়।
লিডার অফ অপোজিশন কি করেছিলেন? আজকে যেই দায়িত্ব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যে দায়িত্বটা রাষ্ট্রের পালন করার কথা, যে দায়িত্বটা রাষ্ট্রের পালন করার কথা, আজকে আজকে যখন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, সেই দায়িত্বটা তো রাষ্ট্রের,
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নামবেন, সেটাও তো স্টেটসম্যানেরই ভূমিকা। করুন, প্রধানমন্ত্রী নীরব, মুখ্যমন্ত্রী সরব, অরূপের
না না বলছি
সেটা তো বিদেশ মন্ত্রকের দায়িত্ব।
পয়েন্ট।
বলছি মালদা, মুর্শিদাবাদ, মহেশতলায় যারা থাকে তারা তো বাঙালি নয়, তারা তো আফ্রিকা বা উগান্ডার কোথাও মানুষ, তাদের ভাষাও সেখানকার কিছু হবে না। তৃণমূল কেন ভাববে? আর সিপিএম কেন বলবে? সিপিএম কাছে ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিল্লাবে, পাশের বাঙালি মরলে তো ভাই, বাঙালি হিন্দু মরলে তাদের কি? তাদের ইন্টারন্যাশনাল সিপিআই থেকে C P M, Communist Party of India, ভারতের কমিউনিস্ট পার্টি,
আরে ওই ওই নেতা
বেশ বেশ বেশ, পার্থদা
দাদা মানে অরূপদা প্রথম যখন শুরু করেছিলেন যে কবির শুরু শেষে কবির সুমন সাহেবের একটা গানের কথা বলেন, কোন কবির সুমন সাহেব? বাঙালির মাকে নিয়ে কি বলেছিলেন না উনি? বলে যাচ্ছে, এখন আর রিপিট করাচ্ছে না। যাই হোক, সব চ্যাপ্টারে যাচ্ছি না। দেখো সুমনদা, প্র্যাকটিক্যাল হচ্ছে দেশটা সবার, দেশটা সবার, দেশের প্রোটেক্ট করার দায়িত্ব সবার, কেন্দ্র সরকারের দায়িত্ব, রাজ্য সরকারের দায়িত্ব। বিএসসি যদি ঢুকছে তো ল্যান্ড দিচ্ছে না, সেরকম সেরকম সার্টিফিকেট করতে গিয়ে আসছে, আইডি করতে গেছে।
ঠিক তরুণ, তুমি
আর লাস্টের কথা দাদা, সৌমাদের লাস্ট করা থেকে ধরো বলবো, সিপিএম প্লাস কংগ্রেস তৃণমূলের ট্র্যাপে যাচ্ছে, তৃণমূলে যাবে না কেন? জোট ধর্ম তো কর্ণাটকায় হচ্ছে না, কেরালায় অপারেশন ক্লিন হচ্ছে না, জোট ধর্ম পালন করতে হবে তো।
সুমন,
আচ্ছা, হ্যাঁ
বাগদাতে একটা পার্টিকুলার পঞ্চায়েত পাওয়া গেছিল, তোমরাও শো করেছো, সেখান থেকে কয়েকদিনের মধ্যে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওখানকার এক সেক্রেটারি পঞ্চায়েতের, টেম্পোরারি না পার্মানেন্ট, তার স্যালারি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, তার ব্যাংক ব্যালেন্স ছিল সাড়ে তিন কোটি টাকা। আমরা এখানে যারা আছি কারো সাড়ে তিন কোটি ব্যাংক ব্যালেন্স নেই আশা করছি। আমি অরূপদার বিশ্বাস করি অরূপদারও নেই। রাহুল দা সব জানে, রাহুল দা কোথায় তৈরি হয়েছে জানে, অ্যাড্রেস জানে। আমি তো অনুরোধ করবো রাহুল দাকে, তাড়াতাড়ি অ্যাড্রেস গুলো দাও, এজেন্সিকে দাও, এজেন্সি ধরুন।
সুতরাং অনুপ্রবেশদের পুশব্যাক করতে হবে, এই ধারণা থেকে চলে আসতে হবে, সেটা সম্ভব নয়। আমাদের ইন্ডিয়ান যে রিয়েলিটি, বাস্তবতা, সেটা মেনে নিতে হবে। এই অনুপ্রবেশ তাড়াবো এই বলে এই বলে আমি ভোট চাইবো, ওরা দেখো আমাদের তাড়াচ্ছে, তোমাদের তাড়াচ্ছে, তুমি আমার পথে এসো। এইভাবে যদি আমরা এগোতে থাকি, দেশের অর্থনৈতিক বিকাশ আর হবে না।
খুব খুব দ্রুত, খুব দ্রুত, হ্যাঁ।
ফার্স্ট হচ্ছে ভারতবর্ষ, রাজাদার সাথে একটু ডিফার করছি আমি। ভারতবর্ষ ইউএন রিফিউজি চার্টারের মেম্বার নয়, আমার দেশটা ধর্মশালা নয়। অনুপ্রবেশ করে এখানে ঢুকবে, আমার দেশের সম্পদের মধ্যে ভাগ বসাবে, আমার দেশের সম্পদ অধিকার করবে, আমরা বঞ্চিত হবো, এটা হতে পারে না। আগে তৃণমূলকে তাড়াও, তারপরে।
সুমন তিন। নাই।